আজকে আমরা কিছু ইম্পর্টেন্ট জিনিস জানতে চলেছি যেগুলো আমাদের প্রতিদিন ব্যবহার করতে হয়। প্রথমে লেখা আছে সিকি পোয়া চৌঠা, এটার মানে আমরা কি জানি? চার ভাগের এক ভাগ, তাই না? চার ভাগের এক ভাগকে বলা হয় সিকি পোয়া চৌঠা, তাই না? এটাকে যদি আমরা চিত্র আকারে প্রকাশ করতে চাই তাহলে নিচে কয় আছে? চার। আমি একটা আয়ত আঁকছি, তাহলে এটাকে আমরা কয় ভাগে ভাগ করবো? চার ভাগে। এক দুই এক দুই, তো চার ভাগ হয়ে গেল, তাই না? উপরে কত আছে? এক, তার মানে আমরা এক ভাগে রং করব। আর এই অংশটাই হলো চার ভাগের এক ভাগ, অর্থাৎ সিকি পোয়া বা চৌঠা, তাই না? এখন আমরা একটা উদাহরণ লক্ষ্য করি। যদি বলা হয় এক পোয়া মাছ, তাহলে কত গ্রাম মাছ, তাই না? এক পোয়া মাছ মানে কত গ্রাম মাছ, এটাকে আমরা কীভাবে প্রকাশ করতে পারি? আমরা জানি এক হাজার কেজিতে, সরি আমরা জানি এক হাজার গ্রামে এক কেজি, তাই না? তাহলে আমি এখানে এক হাজার লিখে দিলাম নাকি? এখন কি বলা হয়েছে? পোয়া। আর আমরা আমরা জানি পোয়া মানে চার ভাগের এক ভাগ, অর্থাৎ চার ভাগের এক ভাগটা আমি এখানে লিখে দিলাম। তার মানে এক হাজারকে চার ভাগ করলে আমরা কি পাবো? এক পোয়া মাছ। তাহলে চার দ্বারা এক হাজারকে ভাগ করলে আমরা কি পাই? দুশো পঞ্চাশ গ্রাম। তার মানে দুইশো পঞ্চাশ গ্রামে এক পোয়া মাছ হয়। পরেরটা আমরা লক্ষ্য করি তেহাই। তেহাই মানে কি? তিন ভাগের এক ভাগ, তাই না? এটাকে যদি আমরা চিত্র আকারে প্রকাশ করি তাহলে প্রথমে আমি একটি কি আঁকবো? আয়ত এঁকে নেব। এটাকে যে কোনো চিত্র দ্বারা প্রকাশ করা যায় ইচ্ছা মতো। নিচে কয় আছে? তিন, তার মানে আমরা তিনটা ভাগ করে নেব। উপরে কয় আছে? এক, তার মানে আমরা এটার এক অংশ রং করে নেব। আর এটা হচ্ছে তিন ভাগের এক ভাগ, তাই না? আধা, আধা মানে কি জানি আমরা? দুই ভাগের এক ভাগ, তাই না? এখন যদি এটাকে আমরা চিত্র আকারে প্রকাশ করি তাহলে আমরা কি করবো? একটা আয়ত এঁকে নেব। নিচে কয় আছে? দুই, তার মানে আমরা দুইটা ভাগ করে নেব। এখানে কয় আছে? এক, তার মানে আমরা একটা অংশ রং করে নেব। আর এই অংশটা হচ্ছে দুই ভাগের এক ভাগ, অর্থাৎ আধা। তার মানে আমরা যদি কোনো কিছু থেকে আধা নির্ণয় করতে চাই তাহলে সেটাকে আমরা দুই দ্বারা ভাগ করব, তাই না? পৌনে, পৌনে মানে আমরা কি জানি? চার ভাগের তিন ভাগ, তাই না? চার ভাগের তিন ভাগ। এখন যদি আমরা এটাকে চিত্র আকারে প্রকাশ করতে চাই, নিচে কত আছে? চার। আমরা প্রথমে একটা কি আঁকি? আয়ত। এখন নিচে কত আছে? চার, তার মানে আমরা এটাকে চারটা ভাগে ভাগ করব। উপরে কত আছে? তিন, তাই না? তার মানে এটাকে আমরা তিনটা অংশ রং করে নেব। এটার তিনটা অংশ রং করে নিলাম, তাহলে এই অংশটুকু হচ্ছে চার ভাগের তিন ভাগ। এখন একটা উদাহরণ লক্ষ্য করা যাক। সাপোজ এখন পৌনে বারোটা বাজে, তাই না? তাহলে এখন কয়টা বাজে, তাই না? এখন পৌনে বারোটা মানে নিশ্চয়ই এখন বারোটা বাজেনি। তাহলে আমরা কি নিব? আমরা বারোর আগে অর্থাৎ এগারোটা বাজছে এটা ধরে নেব, তাই না? এখন এগারোর পরে তো বারোটা বাজে, তাই না? সো আমরা এগারোটা থেকে বারোটা বাজতে যে ষাট মিনিট আছে সে ষাট মিনিটের আমরা চার ভাগে তিন ভাগ নিব, তাই না? তাহলে পৌনে বারোটা মানে এগারোটা এবং তারপরের ষাট মিনিটের চার ভাগের তিন ভাগ, তাই না? তাহলে এখানে আমাদের কি থাকলো? এগারোটা। তাহলে এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে কত হবে? চার একে চার, চার পাঁচে কুড়ি, তিন পনেরো কত? পঁয়তাল্লিশ। তাহলে এগারোটা পঁয়তাল্লিশ, তাই না? তাহলে আমরা বুঝতে পারলাম পৌনে বারোটা মানে এগারোটা পঁয়তাল্লিশ, অর্থাৎ এগারো নিলাম এবং তার পরবর্তী ষাট মিনিটের চার ভাগের তিন ভাগ নিলাম এবং এটা হয়ে গেল এগারোটা পঁয়তাল্লিশ। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা পরেরটা দেখি। এখানে কি বলা হয়েছে? সোয়া এক। সোয়া এক, সোয়া এক মানে হচ্ছে এক পূর্ণ চার ভাগের এক ভাগ, তাই না? এখন এটাকে যদি আমরা চিত্র আকারে প্রকাশ করি তাহলে আমরা প্রথমে একটা আয়ত এঁকে নিব এটার জন্য, তারপর এটার এটার জন্য আমরা আরেকটা আয়ত আঁকবো, তাই না? এখানে এক আছে, তার মানে আমরা পুরো একটাকে রং করে দেব। ওকে, তারপর এটার জন্য আমরা কি করতে পারি? এখানে চার আছে, তার মানে এটাকে চার ভাগ করলাম, উপরে কত আছে? এক, তার মানে আমরা একটা অংশ রং করব। তাহলে এটা হচ্ছে এক এবং এই অংশটা হচ্ছে চার ভাগের এক ভাগ। ওকে, তারপর আমরা লক্ষ্য করি দেড়, দেড় মানে হচ্ছে এক পূর্ণ দুই ভাগের এক ভাগ, তাই না? এটাকে যদি আমরা চিত্র আকারে প্রকাশ করি তাহলে আমরা এটার জন্য একটা আয়ত আঁকলাম এবং এটার জন্য আমরা আরেকটা আয়ত আঁকবো নিচে, যেহেতু এখানে জায়গা নাই আমি নিচে আরেকটা আয়ত আঁকলাম। আমরা এক সমানে আঁকার চেষ্টা করব, যদিও আমার আঁকা সঠিক হয়নি। যেহেতু এখানে এক আছে তার মানে পুরোটাকে আমরা রং করে দেবো। এখানে কয় আছে নিচে? দুই, তার মানে দুই ভাগ করব। উপরে কত আছে? এক, তার মানে আমরা এক ভাগ রং করব। তাহলে এটা হচ্ছে এক এবং এই অংশটা হচ্ছে দুই ভাগের এক ভাগ, দুই ভাগের এক ভাগ, এটা পুরো হয়ে গেল, পুরোটুকু হয়ে গেল দেড়, তাই না? এখন আমরা আরেকটা লক্ষ্য করি, আমরা লক্ষ্য করবো আড়াই। আড়াই আমি এখানে লিখছি আড়াই, আড়াই মানে হচ্ছে দুই পূর্ণ দুই ভাগের এক ভাগ, তাই না? তাহলে আমরা এটার জন্য কি করব? এটার জন্য যেহেতু দুই আছে তার মানে দুইটা আমাদের কি আঁকতে হবে? আয়ত। এখানে দুই আছে তার মানে দুইটা আয়ত, এখানে আরেকটা আছে তার মানে আমরা আরেকটা আয়ত আঁকবো, তাই না? সবগুলো কিন্তু আমরা এক সমান আঁকার চেষ্টা করব। দুই আছে তার মানে আমরা দুইটাকে পুরোটুকু রং করে দেবো। ওকে, তারপর এখানে কত আছে? দুই, তার মানে এটাকে দুটা দুই ভাগে ভাগ করব। উপরে কত আছে? এক, তার মানে আমাদের একটা অংশ রং করতে হবে। তাহলে এটুকু মিলে আমরা কি পাই? দুই, এবং এটা এখানে আমরা কি পাই? দুই ভাগের এক ভাগ, আর এটা হচ্ছে আড়াই। আশা করি ভিডিওটি থেকে আপনারা কিছু শিখেছেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।